আয়নাবাজি নামে যে একটা সিনেমা আছে সেটা জানতাম, কিন্তু aynaghor নামে যে একটা বন্দিশালা আছে যেখানে নিরপরাধ মানুষদের সিনেম্যাটিক স্টাইলে অত্যাচার করা হতো সেটা জানতাম না ভাই। ঘেউ ঘেউ লীগকে নিয়ে কেউ কোনো কথা বললেই শুনতাম অমুক নেতা গুম হয়ে গেছে, তমুক সেনা গুম হয়ে গেছে। যারা গুম হয়ে যেত তাদের বেশিরভাগদের নিয়ে আসা হতো এই আয়নাঘরে। মানবতার আম্মা শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবার পর দেশে রেখে গেছে তার কিছু ঘেউ ঘেউ সন্তান, যারা কিনা টিকটকে মিউজিক লাগিয়ে মানবতার আম্মার জন্য কান্নাকাটি করে।
শেখ হাসিনা পালায় না।
আমার মতে মানবতার আম্মার এই সকল সন্তানদের কয়েকদিনের জন্য এই আয়না ঘরে বন্দি করে রাখা উচিত, তাহলে অন্তত তারা বুঝতো তাদের মানবতার আম্মা কি পরিমাণ নির্দয় মানুষ ছিল। প্রতিদিন লাশ না ফেললে যে মহিলা ভাত খেতে পারত না, যার শরীর থেকে সবসময় রক্তের ঘ্রাণ আসত, সেই শেখ হাসিনা যেন শান্তিতে নোবেল পায় এজন্য ঘেউ ঘেউ বাহিনীরা একটা সময় খুবই লাফালাফি করেছিল। দেখেন ভাই, শেখ হাসিনা শান্তিতে নোবেল সেদিনই পাবে যেদিন হিরো আলম, জায়েদ খান তাদের সিনেমার জন্য অস্কার পাবে। দেশের এক শ্রেণীর অসৎ সেনা অফিসারদের নিয়ে aynaghor নামক জল্লাদখানা তৈরি করেছিল শেখ হাসিনা। এই বন্দিশালায় তিনশোটি সেল বা কক্ষ রয়েছে। গুম হাউজের প্রতি সেকশনে আছে পাঁচটা করে রুম, প্রতি পাঁচটা রুমের সাথে একটা করে বাথরুম। বন্দীদের নিয়ম করে দিনে তিনবার চোখ বেঁধে টয়লেটে নিয়ে যাওয়া হতো, যাতে তারা সেখানকার কারো মুখ দেখতে না পায়। চার দেয়ালে ঘেরা সেলগুলোয় শুধু একটি বাতি ছাড়া আর কিছু থাকতো না। সেলের একমাত্র প্রবেশদ্বারে ভেতরে লোহার গারদ ও সামনে লাগানো থাকতো কাঠের দরজা। আরও আছে কয়েকটি সাউন্ড প্রুফ কক্ষ যেখানে বন্দীদের নির্যাতন করা হতো। কোন রকম প্রমাণ কিংবা সাক্ষ্য ছাড়া শুধুমাত্র সন্দেহের জেরে এসব লোকদের তুলে এনে বছরের পর বছর বন্দী করে রাখা হতো আয়নাঘরে। কেউ সরকারের বিপক্ষে গলা উঁচু করলে কিংবা তাদের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখালে তাকে আয়নাঘরে ধরে নিয়ে আসতো ডিজিএফআই। আপনারা এই মানুষটাকে চিনতে পেরেছেন? উনি হলেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। দুই হাজার ষোলো সালের তেইশ আগস্ট ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সাদা পোশাকের অস্ত্রধারী কিছু ব্যক্তি তুলে নিয়ে যান। এরপর শিকার হন গুমের। গুম করে তাকে রাখা হয় আয়নাঘরে। আয়নাঘর থেকে ফেরার পর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল বলেন, আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না, ওরা আমাকে আজান শুনতে দেয় নাই। আমার এই গামছাটাতে আমি যেই পরিমাণ চোখের পানি মুছেছি ওই পানি জমাইলে একটা দিঘি বানানো যেত। ভাই চিন্তা করেছেন একবার, একটা মানুষ কতটা নিষ্ঠুর হলে অপর একটা মানুষের সাথে এতগুলো বছর এমন কাজ করতে পারে? আয়নাঘর থেকে মুক্তি পাওয়া আরেক বন্দী ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান দুই হাজার ষোলো সালের দশ আগস্ট রাত পৌনে বারোটার দিকে মিরপুর ডিওএইচএস এর সাত নম্বর সড়কের বাসা থেকে সাদা পোশাকের কয়েকজন লোক এসে কোনো ওয়ারেন্ট ছাড়াই তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। আয়নাঘর নামক এই জল্লাদখানা থেকে আরো দুইশো চুরাশি জনের ছাড়া পাবার খবর পাওয়া গেছে। টানা ষোলো বছর এই স্বৈরাচার সরকার ক্ষমতা থাকাকালীন কত যে পিতা সন্তানহারা হয়েছে, কত যে মায়ের বুক খালি হয়েছে, কত যে স্ত্রী বিধবা হয়েছে তার কোনো হিসাব নেই। হাজারো মানুষের রক্ত আত্মত্যাগের বিনিময়ে এদেশ আবারও নতুন করে স্বাধীন হয়েছে। অথচ কিছু ক্ষণিকের পুতেরা এখনো ফেসবুকে লিখে শেখ হাসিনা কতটা মমতাময়ী ছিল একদিন তোমরা বুঝবা। বলছে কি ক্ষণিকের ছেলেরা, মানবতার আম্মা তো তোমাদের এতিম করে হেলিকপ্টারে করে পালিয়ে গেল, সে যদি এতটাই মমতাময়ী হতো তাহলে যে পরিস্থিতি আসুক না কেন তোমাদের এই করুণ অবস্থায় ফেলে চলে যেতে পারত না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এক মাদার প্লাস্টিক ষোলোটা বছর লন্ডনে বসে থেকে ভিডিওতে বকবক করেছে। এখন নতুন করে আরেক মাদার প্লাস্টিক যুক্ত হয়েছে যে লন্ডনে বসে ঘেউ ঘেউ শুরু করেছে। তোরা দুই মাদার প্লাস্টিক লন্ডনেই বসে থাক, তোরা যদি দেশে আসিস তাহলে পোলাপান তোদের নিয়ে খেলবে।